কথা বলছি, অনেক বছর পরে আমার আগের রুটিন অনুযায়ী কাজ করছি। আমি কিন্তু এইভাবেই কাজ করতাম আগে, ঠিক আছে, নিজেকে এইভাবেই যত্ন করতাম। So hello guys, good morning, welcome back to my channel. আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. So সকাল থেকে শুরু হয়ে গেল কর্মজীবন। আজ তো প্রতিজ্ঞা করেই উঠেছিলাম যে ভীষণ তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করব, কমপ্লিট করে নিজেকে টাইম দেবো। নিজেকে টাইম দেওয়ার পরে তো জানোই তোমরা ফেসবুক ইউটিউবে কাজ আছে, তারপরেও গল্পের একটা ব্যাপার আছে ফোনে। দেখো আমরা বাঁচতে গেলে আমাদের সব রকম কাজ করতে হয়, কখনো আমরা রুটিন অনুযায়ী করি, কখনো তো বেহিসাবি কাজ হয়। আর যেহেতু আমি একার ফ্যামিলিতে একদম একা থাকি না, সব কাজটা আমি আগেও বলেছি এখনও বলছি, আমি রুটিন মাফিক করি না। বাট আজকে ভেবেছিলাম because কালকে রাত 11:30টায় শুয়েছি আর নেটটাকে অফ করে শুয়েছিলাম, আর আজকে নেট অন করেছি প্রায় তখন প্রায় 9:30 বা 10টা এরকম, আমি দেখলাম না। তার মানে আমি কিন্তু অনেক বেশি কাজ করতে পেরেছি, যেহেতু আমি ফোনের মধ্যেই ঢুকিনি আজকে। সকালবেলা উঠে আমি জামা কাপড় ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে নিয়ে কেচে নিয়েছিলাম। আমি উঠেছিলাম 4:20-তে, জামা কাপড় ভিজিয়েছি, ঠিক 4:45টায় জামা কাপড় কাচতে গেছি, কেচে নিয়ে দেখো মেলে দিয়েছি, তোমরা দেখলে তো। আর এমন বেশি মন খারাপ হচ্ছিল, দেখছিলাম আকাশটা মেঘলা মেঘলা, ভাবছিলাম আমার তো ঘরেও জায়গা নেই, এত সাহস করে তো আমি মেলে নিলাম। তো জামা কাপড় মেলে নিলাম, তারপরে বাসন কোসন কয়েকটা ছিল মেজে নিলাম, নিয়ে এবার ভাবলাম ওষুধটা খাই। এই ওষুধটা আমার রেগুলার খাওয়ার কথা, কিন্তু আমি ওষুধটা একদম খাই না, আজকে খেলে 15 দিন পরে খাই। তো আজকে হঠাৎ ওই যে বললাম না আমি প্রচণ্ড মুডি মেয়ে, আর সেই মুডি মেয়ে বলেই আজকে আমার মনে হয়েছে নিজেকে অনেক বেশি টাইম দিতে হবে। জানি না এটা রেগুলারিটি মেনটেন করতে পারবো কিনা, অ্যাকচুয়ালি আমার মনের উপর সব কিছু নির্ভর করে। যেদিন আমার মন ভালো থাকে সেদিন আমি সব কিছু করতে পারি। ওষুধ খেয়ে নিলাম, আর এই ওষুধটাই রোজ ওয়াটারের সঙ্গে মিক্স করে আমাকে মাখতে বলা হয় স্কিনে, এটা আমাকে ডাক্তার প্রেসক্রাইব করেছে। সো সেই একই সেম ব্যাপার, আজকে যদি মাখি 15 দিন পর, যখন খাই তখন মাখি, না খাই তো না মাখি। তো আজকে ভাবলাম যে না, এটা খাচ্ছি যখন মেখে নিই, তো মেখে নিলাম। আর বসে বসে ভেবে নিলাম যে এরপরে আমি কি করব। তখন ভাবলাম আমি তো সবজি সিদ্ধ খেতাম, আর ফ্রিজে কুমড়ো আছে, গাজর আছে, তোমরা তো জানো গাজর কুমড়ো খাওয়া কতটা ভালো। তো আমি তারপরে রান্নার কিন্তু অ্যারেঞ্জ করে নিলাম। যেহেতু আজকে স্যাটারডে, আমি কিন্তু মন্দিরে পুজো দিতে যাইনি আজকে। তো আমি যেহেতু কাছাকাছি সব কিছু করলাম, আমার অনেকটা তাড়াহুড়ো ছিল, রান্নারও আয়োজন করে নিলাম, কুমড়ো কেটে নিলাম, আলু কেটে দিলাম, দাদাকে কুমড়ো আলুর তরকারি করে দেবো। আমার ছেলে তো এসব খাবে না, ওর জন্য করে দিলাম, মানে করবো সোয়াবিন, তারও অ্যারেঞ্জ করে নিলাম, সোয়াবিন সিদ্ধ করে নিলাম। আর তারপরে আমার সবজিটাও আমি প্রেশারে সিটি দিয়ে সিদ্ধ করে নিলাম। আর উচ্ছে ভাজবো বলে উচ্ছে কেটেছিলাম, উচ্ছেও সিদ্ধ করে নিলাম। একসাথে রান্না করে নিলাম কুমড়ো আলুর তরকারি, উচ্ছে ভাজা, সোয়াবিনের তরকারি আর আমার সবজি সিদ্ধ। আর আমার এই সবজি সিদ্ধটা আমি কি স্বইচ্ছায় খাই বলো? একদম ভালো লাগে না। চটকে নিলাম হাত দিয়ে, জল দিয়ে গিলে গিলে খাবো। চলে এলো আমার মহারাজ, ওর নাম হচ্ছে খরগোশ। ও তো একা একদম খেতে পারে না, ওর মুখে তুলে খাওয়াতে হয়। তো একটা নিচে দিয়েছিলাম বলে কতক্ষণ ধরে খাবারে মুখ দেয় না, মুখ দেয় না, অনেক কষ্টে খেলে মুখে দিলে টপ টপ করে খেয়ে নেয়।
তো যাক গিয়ে তারপরে তোমার দাদাভাই, এটা কিন্তু সকালের খাওয়া না, দাদাভাই আজকে দুবার এসে জল বিস্কুট খেয়ে গেছে, ভাত খায়নি। প্রায় তখন 10:30 11টা হবে, অতটাও আমার মনে নেই, ওরকমই একটা হবে।
আমি ভুলেই গেছি যে আমি পান্তা খাচ্ছি।
দাদাভাই ভাত খাচ্ছিল, আমি পান্তা মানে গরম ভাতে জল দিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে সকালে দুটো ভাত খাবো, তো জল দিয়ে লঙ্কা দিয়ে খাচ্ছিলাম। তোমাদের দাদাভাই বলে একটু তরকারি নাও, তরকারি নাও, তরকারি ভালো হয়েছে, একটুখানি তরকারি হাতা দিয়ে তুলে দিয়েছে। আমি খুবই রাগ করছিলাম, কিন্তু কি করব, যেহেতু আমি পান্তা ভালো করে খেয়ে নিলাম। তারপরে ভাবলাম যে না একটু সাজুগুজু করে নেই, চারকোলের মাস্কটা মুখে মেখে নিলাম। তার আগে চুলে আমি বার্গেন্ডি কালারটা করে নিয়েছি, আর সেগুলো সবই তোমাদের রিলস ভিডিও পেজে আছে। তো একটা মানুষ তো তিনটে জায়গার ভিডিও একসাথে একটা মোবাইলে বানাতে পারে না, তাই না? আগে পেজের জন্য শর্ট তুলে নেই রিলসের, তারপরে এখানে ব্লগ ভিডিওর জন্য তুলে নেই, তাই সব কিছু একদম পাই টু পাই তোমাদেরকে দেখাতে পারি না আমি। তো এই তো মাখামাখি করে নিলাম। আর তোমাদেরকে বলছিলাম ইচ্ছা থাকলে উপায় হয়, নিজেকেও সময় দেওয়া যায়। ভিডিওটা কেমন লাগলো প্লিজ বলে যেও।